পরিবারের একমাত্র উপার্জন করতেন যিনি, তিনি হঠাৎ করেই চলে গেলেন। হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। আর তারপরই যেন অলস দুঃখের অন্ধকারে ধুমায়িত হয়ে পরিবারটির ভবিষ্যৎ। দুই সন্তানকে নিয়ে জীবন সংগ্রামের পথ খুঁজে পাচ্ছেন না অসহায় মা রাখি কর্মকার। দুই ছেলের পড়াশোনা চালানো পর্যন্ত দুষ্কর হয়ে পড়ে। খবর পেয়ে বিশালগড় ধ্বজনগর এলাকায় মৃত শান্তনু কর্মকারের বাড়িতে যান বিশালগড় আনন্দমার্গ প্রচারক সংঘের কর্মকর্তারা বুধবার সকাল এগারোটা তিরিশ মিনিটে। তারা অসহায় মায়ের এক ছেলের আজীবন পড়াশোনার দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নেন। ছোট ছেলেটির বয়স সাত বছর। দ্বাদশ শ্রেণী পর্যন্ত তার শিক্ষা সম্পূর্ণ অবৈতনিক করে দেওয়া হয় বিশালগড় আনন্দমার্গ স্কুলে। সে অনুসারে বিশালগড় আনন্দমার্গ স্কুলে ছেলেটির ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেছে। তাছাড়া পরিবারটিকে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার আশ্বাসও প্রদান করেন বিশালগড় আনন্দমার্গ স্কুলের চেয়ারম্যান ননীগোপাল দেবনাথ।
নমস্কার। আমরা জানতে পারলাম যে এই যে বাচ্চাটা, ওর বাবা গত দু মাস আগে এই মানে ওনার হঠাৎ করে শরীর খারাপ হওয়াতে উনি এক্সপায়ার করেন। তো এখন মানে এই পরিবারের দ্বারা মানে দুজন বাচ্চাকে পড়াশোনা করানোটা খুবই কঠিন হয়ে পড়ে। তো আমাদের আনন্দমার্গের যে রিলিফ টিম রয়েছে, আমরা আমাদের নজরে আসে, তো আমরা খবর নিয়ে আমরা আজকে আসলাম। এবং আমাদের বিশালগড় আনন্দমার্গ স্কুলে মানে যতদিন আমাদের যতটুকু ক্লাস রয়েছে, এটা এখন তো টেন, যদি এটা সামনে টুয়েলভও হয়, তো যতদিন পড়তে চায় ওনারা ফ্রি আমাদের স্কুলে পড়তে পারবেন। আমরা টোটালি যে মান্থলি ফি রয়েছে বা ইয়ারলি সেশনেবল চার্জ রয়েছে, সেগুলো আমরা টোটালি ফ্রি করে দেবো। যতদিন ওনারা পড়তে চায় ওনারা এখানে পড়তে পারবেন, যদি ওনাদের ব্যক্তিগত কোনো সমস্যা না থাকে। আর তার পাশাপাশি এই পরিবারের তো এখন দেখছি উপার্জনে কিছু নেই, তো যদি কোনো সুযোগ করা যায় আমাদের স্কুলে আন্টি বা অন্য কোনো কাজে, আমরা সেটাও দেখব। তো ওনাকে বলেছি ওনার যে কাগজপত্র রয়েছে, বায়োডাটা, সেটা যেন জমা করে। আর স্কুলের বাচ্চার ব্যাপারে অলরেডি প্রসেসিং হয়ে রয়েছে, হয়তো বা সামনে পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই স্কুলে রেগুলারই যেতে পারবে, কোনো অসুবিধা থাকবে না। এবং সে যেন আজীবন মানে তার শিক্ষার মানে গ্যারান্টি থাকে, সেই ব্যবস্থা আমাদের স্কুলের তরফ থেকে করা হবে।